আজকে জানুয়ারির তেরো তারিখ, ডিসেম্বর চব্বিশে মেয়াদ শেষ। এখান থেকে দেখা যাচ্ছে, আমরা যদি এখান থেকে পাঁচ মিনিটে দেখতে পারি, আপনারা কেন পারেন না? তাহলে মনিটরিংটা আরো বাড়াতে হবে। এই যে দেখেন, একটা না শুধু একটা, দুইটা, তিনটা, দেখেন আপনি এটা কি উদ্দেশ্যে রেখেছেন? বিক্রয়ের উদ্দেশ্যে, আমি এটাই বলবো। এবং যেটা সার্জিক্যাল আইটেম, যেটা ক্যাথেটার ইউজ হয়, এই কটার মধ্যে এতগুলো মেয়াদ উত্তীর্ণ। অনেক কমপ্লেন আসে আমাদের, এক এক ডায়াগনস্টিক সেন্টারে এক এক রকম রিপোর্ট আসে। কেন আসে? এইসব কারণে আসে। আপনারা মনে করেন যে শুধু খাবার চেক করে খেতে হয়, আর এখানে মানুষের কাছ থেকে কিন্তু হাজার হাজার টাকা নেন একটা টেস্টের জন্য। আপনাদের এটাতে তো ডায়াগনস্টিক সেন্টারও আছে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, ওইটারও লাইসেন্সটা দেখাবেন। আর নর্মালি ফার্মেসিতে আমরা কি মনিটরিং করি এটা আপনাকে আমি বলছি এখনই। লাইসেন্সগুলো একজনকে বের করতে বলেন, আপনি সঙ্গে থাকেন। মেয়াদ উত্তীর্ণ ওষুধ কোথায় রাখেন?
এটা আমরা ম্যাম ওই প্রক্রিয়াভাবে আমাদের ইয়ে দিয়ে দেওয়া
এটা হচ্ছে
মানে
হয়,
একটা রুম আছে, হ্যাঁ, আলাদাভাবে রুম।
আলাদা, হ্যাঁ হ্যাঁ সেটাই জানতে চাচ্ছি। মানে মেয়াদ উত্তীর্ণ ঔষধ আপনি নিয়মিত কি করেন?
আমরা এখান থেকে বাছাই করি।
এখান থেকে বাছাই করে ওখানেতে রাখা।
আপনারা বাছাই করে আপনারা, হ্যাঁ, মেয়াদ উত্তীর্ণ এখানে রাখলেও যদি বক্সে করে রাখেন, not for sale, কোনো সমস্যা নেই, ঠিক আছে? আসেন একটু দেখি, আমি একটু সার্জিক্যাল আইটেমগুলো দেখবো আপনাদের এখানে। হ্যাঁ আসেন। এগুলো ব্লাড ব্যাগ।
Blood bank.
ঔষধ সবসময় শুকনো ঠান্ডা স্থানে রাখতে হয়। আপনাদের প্যাকেটগুলো ভিজে গেছে, হ্যাঁ, কিন্তু যদি ফ্রিজের সমস্যা যদি থেকে থাকে তাহলে কি করতে হবে?
ম্যাম এই যে করতে গিয়ে হ্যাঁ ধাক্কা দিতে দিতে পিছিয়ে লেগে যায়।
ফ্রিজটা চেঞ্জ করে ফেলবেন, ঠিক আছে?
ঠিক আছে ম্যাম।
এগুলো একটু বের করেন, ক্যাথেটারগুলো একটু বের করেন, সবগুলো বের করেন। হ্যাঁ, সাতাশ চার, সাতাশ চার, এগুলো ডেট চেক করতে হয় জানেন তো, তাই না? আচ্ছা পড়েন, আপনি পড়েন। চব্বিশ দশ, এটা কোন মাস? জানুয়ারি দুই হাজার পঁচিশ। তাহলে এটা ডেট চলে গেছে না? তিন চার মাস আগে চলে গেছে। তাহলে এই বিষয়টা এখানে দেখেন, সাতাইশ সালে ডেট যাবে, উনত্রিশ সালে ডেট যাবে, আঠাশ সালে ডেট যাবে, কিন্তু আপনি যখন এগুলো একসাথে রাখবেন আপনি নিজেও বুঝতে পারবেন না কখন এটা দিয়ে দিবেন, কারণ আপনারটা কিন্তু হসপিটাল, আপনার তো এখান থেকে বেশি ইউজ হবে এটা। নর্মালি বাইরের ফার্মেসিতে কিন্তু সার্জিক্যাল আইটেম কম চলে, কিন্তু হসপিটাল সাথে থাকে তখন কিন্তু সার্জিক্যাল আইটেম আপনারা এখান থেকে সেল করে দিবেন, রোগীও দেখবে না, নার্সও খেয়াল করবে না, একটা দুর্ঘটনা ঘটে যাবে। আমি বোঝাতে পারছি? আপনি যদি এক সপ্তাহ হতো, আপনি হয়তো দুই দিন হলে মানুষ ইগনোরেন্ট থাকতে পারে। এটা আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবরে শেষ হয়েছে, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, প্রায় আড়াই মাস হয়ে গেছে। আপনি মেয়াদ উত্তীর্ণ, এটা কি ক্যাথেটার না? এটা আবার দেখেন ছাব্বিশ সাল পর্যন্ত মেয়াদ আছে। তাহলে আপনি এই যে দেখেছেন সেম জিনিস, তাহলে কি করছেন আপনি? আপনি মেয়াদ উত্তীর্ণ এবং মেয়াদ আছে এগুলো মিলিয়ে ফেলেছেন। তাহলে এটা কি উদ্দেশ্যে মিলিয়েছেন? এটা আমি কি অন্ধবিশ্বাস করার সুযোগ আছে আপনাকে?
এই যে এটা দেখেন, এটা ওই যে হুম মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। তাহলে এভাবে চালালে কি হবে? মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। বলেন আপনাদের, আপনি তো ইনচার্জ কি এইটার নাকি পুরো হসপিটালের ফার্মেসির? তাহলে কি আপনি যে ইনচার্জে থেকে কি সঠিকভাবে দায়িত্ব পালন করেছেন? করেননি তো। এই যে মেয়াদ শেষ। আপনারা যদি মনে করেন যে শুধু ঢাকায় অভিযান হয় এখানে হবে না, অনেক ভুল ভাবছেন। আমি কিন্তু প্রতি সপ্তাহে আসবো। ইউনো মহোদয় অবগত আছেন, দেখছেন সিনিয়রে দেখেন, আপনি এটা যে সেল করেননি এই পর্যন্ত কারো কাছে এটা কোনো প্রমাণ আপনি দিতে পারবেন আমাকে? আমি এসে যখন মেয়াদ উত্তীর্ণ পাবো তখন আপনার অবশ্যই এটা আপনি অসৎ উদ্দেশ্যে রেখেছেন, আপনি এটা বিক্রয়ের জন্য রেখেছেন, এটাই বলা হয়। কারণ কি, এটা দেখেন সেপ্টেম্বরে শেষ হয়ে গেছে। আপনি যদি আলাদা রাখেন যে এটা মেয়াদ উত্তীর্ণ আলাদা বক্সে রাখা হয়েছে, ওখানে তো আমি হাত দিব না, কারণ আপনি সর্টিং করে বের করে ফেলেছেন, তাই না? দেখেন সুনাম নষ্ট হবে না। এই যে এটাও মেয়াদ উত্তীর্ণ, দেখেন আমি কয়টা বের করেছি, এর মধ্যে থেকে কতগুলো মেয়াদ উত্তীর্ণ। আপনার হসপিটালের অ্যাডমিনে কে আছে, অথরিটিতে কে আছে, ও ডাকেন, সিনিয়র কে আছে। এইখানে কয়টা ক্যাথেটার, তার মধ্যে কতগুলো মেয়াদ উত্তীর্ণ আপনি দেখেন, এত ওষুধ মেয়াদ উত্তীর্ণ। হসপিটালে যখন আপনি বিজনেস করবেন আপনাকে কিন্তু অন্যদের চাইতে অনেক বেশি অ্যালার্ট থাকতে হবে। এটা কিন্তু জুলাই দুই হাজার চব্বিশ নাকি? জুলাই দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ হয়ে গেছে, ছয় সাত ছয় সাত মাস হয়ে গেছে। তাই এটা কি কি দেখাই যাচ্ছে? এই আপনাদের অথরিটিতে কি আছে যে দেখেন এখান থেকে মেয়াদ উত্তীর্ণ দেখা যাচ্ছে। আপনি আপনার নামটা প্লিজ? আচ্ছা দেখেন নাজমুল সাহেব, এখান থেকে, জি জি প্লিজ আসেন, এখান থেকে দেখা যাচ্ছে যে মেয়াদ উত্তীর্ণ। এটা কি ধরনের প্র্যাকটিস আপনি বলেন? আসেন এখান থেকে আপনি আমার আগে দেখেন, এদিকে আসেন। আজকে জানুয়ারির কত তারিখ বলেন? তেরো তারিখ। ডিসেম্বর চব্বিশে মেয়াদ শেষ, এখান থেকে দেখা যাচ্ছে। আমরা যদি এখান থেকে পাঁচ মিনিটে দেখতে পারি, আপনারা কেন পারেন না? তাহলে মনিটরিংটা আরো বাড়াতে হবে। এই যে দেখেন, একটা না শুধু একটা, দুইটা, তিনটা, দেখেন আপনি এটা কি উদ্দেশ্যে রেখেছেন? বিক্রয়ের উদ্দেশ্যে, আমি এটাই বলবো। এটা এইভাবে আপনি ডেট শো করে রেখেছেন। এবং যেটা সার্জিক্যাল আইটেম, যেটা ক্যাথেটার ইউজ হয়, শুনেন, এই কটার মধ্যে এতগুলো মেয়াদ উত্তীর্ণ। না না, আমি তো ওনাকে জিজ্ঞেস করেছি, মেয়াদ উত্তীর্ণগুলো তো আমি দেখবোই না, যেখানে আপনি আলাদা করে রেখেছেন, একসাথে মিক্স করে এই জায়গায় রাখা হয়েছে সব। রাখেন, এখানে রাখেন। এটা খুবই দুঃখজনক হসপিটালের জন্য, এটা আরো অনেক বেশি দুঃখজনক, ঠিক আছে? কারণ কি, হসপিটালে পেশেন্ট থাকলে, আপনার যদি কেউ ভর্তি থাকে বা আমার কেউ ভর্তি থাকে, আমাদের আসলে মানসিক অবস্থা তখন কেমন থাকে?
কারো কি ডেট চেক করার মতো মানসিক অবস্থা থাকে? আপনার এখানে উনি কি ট্রাস্ট নিয়ে ভর্তি হবে, মানে কি ট্রাস্ট নিয়ে যে আপনি ওষুধটা দিচ্ছেন, আপনি ডায়াগনোসিস করছেন, আপনি কিন্তু তাকে ওয়ান স্টপ সার্ভিস দেওয়ার জন্যই হসপিটালটা হয়তো খুলেছেন যে আপনি ফার্মেসি ওষুধ এখান থেকে দিবেন, আপনি ডায়াগনোসিস এখান থেকে হবে, ডক্টরও আপনার ওটির সেবাও আপনি এখান থেকে দিবেন, অনেক সেবা দেন আপনারা, আমি দেখলাম ডায়ালাইসিস সেন্টারও আছে আপনাদের, তাই না? তাহলে যদি এখানে এরকম ছয় সাত মাস আগের মেয়াদ উত্তীর্ণ ঔষধ পাওয়া যায়, যদি আপনার এই ক্যাথেটারগুলো এই হসপিটালে এই আপনার মেয়াদ উত্তীর্ণ তিন মাস আগের পাওয়া যায়, এতগুলো, তাও এটা কি দুঃখজনক না? আমি ভোক্তা অধিকার আইনের একান্ন ধারা অনুযায়ী এখানে এক বছরের কারাদণ্ড দেওয়া যায়, পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডের বিধান রয়েছে। আমি আপনাদের এই ফার্মেসিকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয়ের
ফাইভ ইয়ার্সই করা, সতেরো সালে,
কত সালে ছিল এটা?
সতেরোতেই ফাইভ ইয়ার্স ইউজ করা।
এই যে দেখেন, দেখেন আপনি নিজেই সিনারিওটা দেখেন, শেষ হয়ে গেছে তেইশে, আর এটা পঁচিশ সাল।
এই যে
খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। মেয়াদ উত্তীর্ণ পণ্য বা ঔষধ বিক্রয় বা বিক্রয়ের প্রস্তাব করা বা ডিসপ্লেতে সংরক্ষণ করা একান্ন ধারা অনুযায়ী আপনাদেরকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো। এই জরিমানা এখন পরিশোধ করবেন এবং এই ভুল থেকে শিখবেন। আচ্ছা আসেন, আপনার হসপিটালের বয়স কত?
তেরো সালে আমরা।
তেরো সালে। এখানে আসেন। এগুলো হচ্ছে কি জানেন, মাইক্রোপিপেট। এটা দিয়ে পরিমাণ নির্ণয় করে যে কোনো ল্যাব টেস্টের। ল্যাবের ইনচার্জকে
ও আসতেছে, লাঞ্চে গেছে।
এটা কবে ক্যালিব্রেশন করা হয়েছে এটা আমাকে দেখাতে হবে কাগজ,
আসুক ছেলেটা আসুক, ডাকো ডাকো।
কারণ যেগুলো পরিমাপ করে স্বর্ণের দোকানে হলে স্বর্ণের ওজনের মেশিন, চাল ডাল যে বিক্রি করে তার ওজনের মেশিন। আপনি কি করেন, ল্যাবরেটরিতে ওয়ার্ক করেন, এগুলো পিপেট যাদের কাছ থেকে কিনেছেন, এই মেশিনগুলো যাদের কাছ থেকে কিনেছেন, সবগুলো কিন্তু প্রতি বছর টেস্ট করে ক্যালিব্রেশন করাতে হয়। কোনোটা ছয় মাস পরে, কোনোটা আট মাস পরে, কোনোটা বারো মাস পরে, সেটা কিন্তু বলে দিবে। এই প্রত্যেকটা মেশিনের ম্যানুয়ালে বলা আছে। এটা কিনেছেন না, এটা ম্যানুয়ালটা বের করেন, বলা আছে যে এটা কিভাবে ক্যালিব্রেট করতে হয়, কোথা থেকে করবেন, সবকিছু বলা আছে। আমি বোঝাতে পারছি? এটা তাহলে আমাকে দেখাবেন যে কবে করেছেন ক্যালিব্রেশন। এগুলো প্রত্যেকটা মাইক্রোপিপেট কয়টা আছে আপনাদের? এই ছয়টাই ক্যালিব্রেশন করাতে হবে।
এরপরে আমাদেরকে একটু সময় দেন, আমরা এগুলো সব ঠিক করে ফেলব।
আপনি ঠিক করে আমি পরবর্তী দিন যখন অভিযানে আসব, যদি আমি দেখি যে এইসব মেশিন ক্যালিব্রেশন করাননি, এগুলো নিয়ম মানেননি, তাহলে কিন্তু বন্ধ করে দিব।
জি জি জি, ঠিক আছে স্যার, ঠিক আছে। এগুলো মোটামুটি
ফ্রিজে কি রাখছেন?
দু একটা স্যাম্পল রাখা হয়,
হুম, আসেন আপনি, আসেন আমার সঙ্গে।
সিস্টেম কিছু।
বস
এই যে দেখেন, ডিসেম্বর দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ হয়ে গেছে, হয়েছে না?
এটা এটা হ্যাঁ, এটা আমরা ব্যবহার করি না স্যার।
আপনি ব্যবহার করেন না, এটা আমি কখন বুঝবো? যখন এটা আপনার ল্যাবে থাকবে না।
এটা কোম্পানিকে ফেরত দেওয়ার জন্য,
যখন ল্যাবে থাকবে না, কোম্পানি এই মেয়াদ উত্তীর্ণ জিনিস নিয়ে কি করবে?
মানে মানে আমরা যেটা ব্যবহার করি না ওটা আমরা ওদেরকে দিয়ে দিই।
মেয়াদটা চেঞ্জ করে আবার বিক্রি করবে। এগুলো এগুলো কখনো চেঞ্জ হয় না, ঢাকাতেও হয় না।
যাক স্যার, এবারকার মতো
না, আমি তো জরিমানা যা করা করে ফেলেছি, আর বাড়বে না, কিন্তু আপনি একটা সিনারিওটা আমি দেখাচ্ছি, this is your scenario.
জি right,
আপনি যদি রিয়েলাইজ করেন এটা ভুল, তাহলে সংশোধন করতে পারবেন।
আমি ভুল, এটা পুরোপুরি ভুল।
আর যদি ডিফেন্স দেন যে না আমি ইউজ করি না, তাহলে কি জানেন এরা সবাই ভাববে যে এগুলো রাখা যাবে।
না না ভুল স্যার, এইটা ভুল, এটা ভুল।
এটা কখনোই করবেন না। দেখেন ক মিনিট হয়েছে আমি আপনার হসপিটালে ঢুকেছি, দশ মিনিটও হয়নি। আপনার ল্যাবেও প্রবলেম, আপনার ফার্মেসিতেও প্রবলেম।
শিখে ফেলছি অনেক কিছু স্যার এখন।
দেখেন এটা কবে মেয়াদ শেষ হয়েছে, দেখেন আমি তখন আপনার জরিমানা বাড়াই দিব, জুলাই দুই হাজার চব্বিশ।
জি স্যার, এবারকার মতো আমাদেরকে
এটার কি যুক্তি আপনি বলেন, কি যুক্তি?
একটু মার্সি করে দেন, আমি এগুলো সব ঠিক করে ফেলবো আজকের মধ্যে।
কিন্তু এটা এটা কি মানে কতটুকু খারাপ বিষয়? আর কোথাও আমি তো দেখবোই না, আপনার পুরো ল্যাবেরই তো অবস্থা ভালো না। এটা জুলাই দুই হাজার চব্বিশ, এটা হচ্ছে টোটাল বিলিরুবিন, বিলিরুবিনের জন্য ইউজ হয়। কে এই কাজ করেন কে এটাতে ল্যাবে?
এই যে ইনচার্জটা খাইতে গেছে,
হ্যাঁ, এটা কেন রাখছেন?
স্যার বাহিরে আছে, একটু বাহিরে আছে।
খাওয়ার জিনিস
ম্যাম, ওইটা এক্সপায়ার সাইডে
মানুষের কাছ থেকে না, তাহলে আপনি কি করবেন? কোথায় থাকবে এটা?
এটা ডাস্টবিনে থাকবে।
ফেলে দিতে হবে না এটা,
হ্যাঁ, তাহলে আপনার এখানে সাত মাস ধরে কি করছে? রেস্ট করছে?
সো এখন বন্ধ।
আমি আজকে সবাইকে নিয়ে
কি করেন? চাকরি করেন? চাকরির মতো চাকরি করেন। আমি এখনো লাঞ্চ করিনি, চাকরির মতো চাকরি করি। এমন কাজ করেন যেটা আপনাকে সম্মানিত করবে, অসম্মানিত করবে এসব কাজ করবেন না। ওইটা তো না হয় ডিসেম্বর বারোতে হয়েছে, জুলাই মাসে মেয়াদ উত্তীর্ণ টোটাল বিলিরুবিন টেস্ট করেন কেন রেখেছেন? এটা ভর্তি, এটা অর্ধে ওয়ান থার্ড ইউজ হয়েছে, বাকিটা ভর্তি। আপনি ইউজ করেন এটা, এটাই প্রমাণিত যে আপনি এটা ইউজ করেন। এই সমস্ত কিছু চেক করবেন, ঠিক আছে? অনেক কমপ্লেন আসে আমাদের, এক এক ডায়াগনস্টিক সেন্টারে এক এক রকম রিপোর্ট আসে। কেন আসে? এইসব কারণে আসে। আপনারা মনে করেন যে শুধু খাবার চেক করে খেতে হয়, আর এখানে মানুষের কাছ থেকে কিন্তু হাজার হাজার টাকা নেন একটা টেস্টের জন্য, অথচ কি করেন? মেয়াদ উত্তীর্ণ রিএজেন্ট দিয়ে টেস্ট করেন।
মেয়াদ আছে স্যার।
মেয়াদগুলো এমনভাবে রাখবেন যাতে আপনি দেখেই ঠিক করতে পারেন, ঠিক আছে? মূল্য তালিকা কোথায়?
মূল্য তালিকা মূল্য তালিকা ছিল, মূল্য তালিকাটা কি করছো?
টেস্টের মূল্য তালিকা
এটা
কি বাড়ি নিয়ে গেছে? মূল্য তালিকা
এটা আমরা একটু কালার করছিলাম স্যার, সরাই ফেলছিলাম। দাও, বের করে দাও।
দেখান কোনটা, এখানে বড় একটা টাঙিয়ে রাখবেন, দেখি।
এই কপি না, তোমার ই আছে না, ওইটা এটাই এটাই এটাই
এইটা মূল্য তালিকা কার জন্য দিছেন? জনগণের জন্য দিতে বলছে মূল্য তালিকা সরকার।
না, এখানে টানানো টানানো ছিল স্যার, আমরা এটা সরাইছি।
হ্যাঁ, বাংলায় লিখবেন, ইংলিশে এত বোঝে নাকি মানুষ? বড় করে লিখবেন, বড়, ঠিক আছে?
ঠিক আছে।
ভালো থাকেন।